হাঁস খামার থেকে আমার মাসিক ইনকাম কত অনেকেই জানতে চেয়েছিলেন। তো আজকের ভিডিওতে আমি বলবো যে হাঁস খামার থেকে আমার বর্তমান মাসের ইনকাম কত টাকা হয়েছে। অ্যাকচুয়ালি আমার যারা খামারি প্রিয় ভাই ও বোনেরা আছেন তারা প্রতিনিয়তই কিন্তু প্রশ্ন করেন যে আপু আপনার খামারে ডিমের পার্সেন্টেজ কত, কতগুলো হাঁস আছে, হাঁসের বয়স কত, আপনার ইনকাম কত। এগুলো আসলে ভালোবাসা থেকে কিংবা বিশ্বাসের জায়গা থেকে হয়তোবা এই প্রশ্নগুলো এসেছে এবং আমি সেই প্রশ্নগুলোর উত্তর সরাসরি আপনাদেরকে দেইনি কিংবা উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করছিলাম। আমি কোনোভাবেই চাইনি কিংবা এখনও চাই না যে আপনাদেরকে হাঁস খামার সম্পর্কে সঠিক ধারণা না দিয়ে শুধু উৎসাহিত করে খামারে নিয়ে আসা, কারণ খামারে যারা সফলতা অর্জন করেছে তারা অবশ্যই অভিজ্ঞ খামারি কিংবা অনেক কিছু জেনে খামারে এসেছে। তো আমি যখনই সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে রিভিউ করতাম এবং খামারের শুরুতেই যখন আপনারা অনুপ্রাণিত হয়ে খামারটা শুরু করতেন, অনেক কিছু না জেনে খামারটা করতেন, তখন কিন্তু আপনার বিভিন্নভাবে লসের সম্মুখীন হতেন। তাই আপনাদেরকে আমি প্রতিনিয়ত লাইভের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করছি এবং এখনও করে যাচ্ছি, যাতে করে আপনারা সঠিক ইনফরমেশন পেয়ে হাঁস খামারে কাজে লাগান এবং আপনারা ইমপ্রুভ প্র্যাকটিক্যালি দেখেই হাঁস খামার সম্পর্কে ধারণা পান। তো আজকের ভিডিওতে আমি আপনাদের অনেক প্রতীক্ষার যে প্রশ্নটা ছিল যে আমার হাঁস খামার থেকে মাসিক ইনকাম কত, সেই প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি। তো সর্বপ্রথম আমরা জেনে নেই যে আমার খামারে হাঁস কতগুলো আছে কিংবা কতটা হাঁসের খামার আছে আমার। আমার মূলত দুটো হাঁসের খামার আছে। একটা হাঁসের খামার একেবারেই বদ্ধ অবস্থায়, অর্থাৎ বাহিরে পুকুর, নদী কিংবা মুক্ত জলাশয়ে হাঁসগুলো কিন্তু বিচরণ করে না। আমি কৃত্রিমভাবে দুটো জলাশয়ের ব্যবস্থা করেছি, এখানে হাঁসগুলো থাকে, এখানেই খাবার, মেডিসিন, পানি সবগুলো দেই। প্রতিদিন দুই থেকে তিনবার খামারটা পরিষ্কার রাখি, সারাদিন আনলিমিটেড খাবার দেয়া থাকে, পানি সময় মতো আমি পরিষ্কার করি কিংবা পানির পাত্র পরিষ্কার করি, পানি চেঞ্জ করে দেই এবং রাত্রে যে ঘরে হাঁসগুলো রাখি সেখানে মাছার ব্যবস্থা করেছি, সেখানে হাঁসগুলো বিচরণ করে, সেখানে ডিম দেয়, সেখানে খাবার মেডিসিনের ব্যবস্থা থাকে। তো মোটামুটি একটা নিয়ন্ত্রণের মধ্যে হাঁসগুলো থাকে। এবং দ্বিতীয় যে খামারটা সেটা কিন্তু অর্ধবদ্ধ অবস্থায়, অর্থাৎ হাঁস এবং মাছের সম্মিলিত চাষ করছি। সেখানে পুকুরের উপরে মাছা সিস্টেম করে একটা ঘর উঠানো হয়েছে, সেখানে রাত্রে হাঁসগুলো বিচরণ করে এবং পুকুরের সাইডে পাড়ি যেটাকে বলে সেই পাড়ি আমরা কিন্তু একটু চওড়া করে বেঁধে নিয়েছি, সেই পাড়ির মধ্যে সারাদিন হাঁসগুলো থাকে এবং প্রয়োজন হলে, এখন যেহেতু ঠান্ডার সময়, প্রয়োজন যখন হয় তখন এই হাঁসগুলো পানিতে বিচরণ করে এবং আমরা চেষ্টা করি দুই থেকে তিন ঘন্টা হাঁসগুলো পানিতে রাখার জন্য।
বাকি সময়টা উঁচু জায়গায় থাকে কিংবা খাবার মেডিসিন গ্রহণ করে। তো এই হলো আমার দুটো খামারের আপডেট। তো এখন আসা যাক যে আমার খামারের হাঁসগুলোর বয়স কত। আমার খামারের ম্যাক্সিমাম হাঁসের বয়স দুই বছরের ঊর্ধ্বে। আপনারা জানেন যে আমরা যারা ডিমের জন্য হাঁস পালন করি আর অধিক ডিম পাওয়ার জন্য আমরা কিন্তু ছয় মাস থেকে এক বছরের মধ্যে যে ডিমটা পাই, অর্থাৎ ছয় মাস বয়স থেকে এক বছরের মধ্যে খুব ভালো পার্সেন্টেজে ডিম পাওয়া যায়। পরের ছয় মাসে কিছুটা হলেও কমে যায় এবং তার পরের ছয় মাসে আরও কমে যায়। তো দুই বছরের অধিক বয়সের হাঁস আমি নিজেই কিন্তু আপনাদেরকে সাজেস্ট করি যে আপনারা যেন না পালন করেন, কারণ ডিমের পার্সেন্টেজ অনেক কম থাকে। খাদ্য, মেডিসিন, খামার ব্যবস্থাপনা আপনি যতই উন্নত করেন না কেন। তো যারা নতুন খামারি ভাই বোনেরা আছেন তাদের প্রশ্ন হতে পারে যে আমি কেন এই দুই বছরের অধিক বয়সের হাঁসগুলো পালন করছি। আমি মূলত এই হাঁসগুলো বিভিন্ন খামার থেকে সংগ্রহ করেছিলাম, বিভিন্ন নতুন খামার থেকে সংগ্রহ করেছিলাম এবং সেখান থেকে আসলে এক্সাক্ট বয়সের হাঁস আমি নিতে পারিনি এবং বিভিন্ন বয়সের হাঁস হয়ে গেছে। আর এই হাঁসগুলো যেহেতু আনার পরে ডিম দিচ্ছিল, ডিম অব্যাহত আছে, এই হাঁসগুলো বিক্রি করার আসলে আমার প্রয়োজন হয়নি কিংবা নতুন হাঁসের আমি সন্ধান পাইনি, তাই এই হাঁসগুলো রেখে দেই এবং এই হাঁসগুলোকে অধিক যত্ন, অধিক পরিচর্যার মাধ্যমে খামারে রেখে দিতে হচ্ছে। আর হাঁসের বয়স যত বাড়ে তত কিন্তু হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা কিংবা বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো এক্ষেত্রে আমি বলবো যে দুই বছরের অধিক বয়সের হাঁস যেহেতু আমি আমার খামারে পালন করছি, এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে পড়েছে আমার জন্য। তো এই চ্যালেঞ্জটা কেউ নেবেন না, আমি কাউকে সাজেস্ট করব না যে আপনারা দুই বছরের অধিক বয়সের হাঁস পালন করেন। তো আপনাদের প্রশ্ন হতে পারে যে এত বয়সের হাঁস থেকে আপনি কিভাবে ডিম ভালো পার্সেন্টেজে পাচ্ছেন। তো হাঁসগুলোর বয়স যেহেতু দুই বছরের অধিক কিংবা আড়াই বছর পার হয়ে গেছে, তো এখান থেকে কিছু কিছু হাঁস আমি কিন্তু বাছাই করছি। অনেক হাঁসের মলদ্বার বের হয়ে যাচ্ছে, অনেক হাঁসের ডিম্বাশয় ঝুলে যাচ্ছে এবং অনেক হাঁস কিন্তু ডিম না দেওয়ার কিছু সিমটম আছে, সেগুলো আমি দেখতে পাচ্ছি এবং সেগুলো কিন্তু আমি চিহ্নিত করে আলাদা করে বাজারে বিক্রি করার ব্যবস্থা করছি। এবং এভাবেই কিন্তু প্রতিনিয়ত হাঁসগুলোকে আমি আমার খামারে রেখেছি এবং ডিমের পার্সেন্টেজ আলহামদুলিল্লাহ একটা ভালো পার্সেন্টেজে ধরে রাখার ব্যবস্থা করতে পারছি। একটু বেশি বয়সের হাঁসের যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে কিংবা বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার পসিবিলিটি থাকে, তাই এদেরকে কিন্তু সুস্থ কিংবা স্বাভাবিক রাখার জন্য কিছু মেডিসিন আমাকে প্রয়োগ করতে হয় কিংবা খামারে বিশেষ কিছু যত্নের ব্যবস্থা রাখতে হয়। তো বিশেষ ব্যবস্থা বলতে অতিরিক্ত স্ট্রেস থেকে হাঁসগুলোকে রক্ষা করার জন্য কিছু বিশেষ ব্যবস্থা পালন করতে হয়, যেমন গরমে ছায়াযুক্ত স্থান, ঠান্ডার সময় যেন হাঁসগুলো ঠান্ডা না লেগে যায়, হাঁসের চলাচলের স্থান যেন উঁচু নিচু না হয়, হাঁসের খাবারে যেন কোনো রকম ত্রুটি না হয়। সব সময় কিন্তু আনলিমিটেড খাবার আমি দিয়ে রাখি। সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত হাঁসের সামনে সব সময় খাবার রেখে দিই, যাতে করে হাঁসের কোনো রকম খাবারে ত্রুটি কিংবা ঘাটতি না চলে আসে। প্রতি আট থেকে দশ দিন পর ঠান্ডা কিংবা জ্বরের মেডিসিন আমি হাঁসগুলোকে প্রয়োগ করি। প্রতি পনেরো দিন পর অক্সিটেট্রাসাইক্লিন ব্যবহার করি। প্রতি এক মাস পর হায়ার অ্যান্টিবায়োটিক ইউজ করি এবং হাঁসগুলোকে সুস্থ এবং স্বাভাবিক রাখার জন্য প্রাকৃতিকভাবে কিছু চিকিৎসা আমি কিন্তু প্রদান করি। তো প্রাকৃতিকভাবে কি চিকিৎসা প্রদান করি এ নিয়ে কিন্তু আমি অনেক ভিডিও আপলোড করে ফেলেছিলাম, সেই ভিডিও আপনারা একটু খোঁজ করলে পেয়ে যাবেন। আমি সেই ভিডিওগুলো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা অবশ্যই দেখে নেবেন এবং নেক্সট টাইমে অবশ্যই আমি এ নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। তো এখন আসা যাক যে এই হাঁসগুলোর যে যত্ন, যে পরিচর্যা, যেভাবে আমি খাবার দিচ্ছি, যেভাবে মেডিসিন দিচ্ছি, যেভাবে পালন করছি, সব কিছু তো জানানো হলো আপনাদেরকে। তো এই হাঁস থেকে আমি কত টাকা ইনকাম করছি আপনাদেরকে কিন্তু বলা হয়নি যে এখানে কতগুলো হাঁস আছে। তো আমার প্রথম খামারে ছয়শো পিস হাঁস আছে এবং দ্বিতীয় খামারে কিন্তু একশত পিস হাঁস আছে। এই সর্বমোট সাতশত পিস হাঁস আছে। এই সাতশত পিস হাঁস থেকে রানিং মাসের ইনকাম যেটা হয়েছে সেটা আপনাদেরকে একটু বলি। তার আগে বলে নিচ্ছি যে প্রতি মাসে এই হাঁস থেকে আমার কিন্তু ইনকাম সমান হয় না। হাঁসের সুস্থতা, বাহিরের পরিবেশ পরিস্থিতি, খাবার, মেডিসিন, যত্ন এর উপর ডিপেন্ড করে প্রতি মাসে ইনকামটা কিন্তু আলাদা আলাদা হতে পারে। কোনো মাসে কম হতে পারে, কোনো মাসে বেশি হতে পারে এবং এমন কিছু মাস হতে পারে যে মাসে কোনো ইনকাম হচ্ছে না, যে মাসে আমাদেরকে নিজের ঘরের টাকা ব্যয় করে হাঁসগুলোকে খাওয়াতে হতে পারে। যদি হাঁসগুলো অসুস্থ হয়ে যায়, যদি খাবারে কোনো ত্রুটি হয়ে যায়, যদি খামার ব্যবস্থাপনায় কোনো না কোনো ভুল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু হাঁস থেকে আমরা কোনো মাসে হয়তোবা লাভের পরিবর্তে লসও করতে পারি। তো হাঁসগুলো যেহেতু সুস্থ আছে, স্বাভাবিক আছে এবং খাবার মেডিসিন সবগুলো নিয়মিত আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো এই মাসে আমার রানিং মাসে হাঁস থেকে ইনকাম হয়েছে এক লক্ষ সতেরো হাজার পাঁচশত টাকা। তো রানিং মাসের ইনকাম হচ্ছে এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা। এই ইনকামটা কিন্তু প্রতি মাসে এক না, আমি বারবার আপনাদেরকে বলছি। তো অনেকেই কিন্তু ভুল করে ফেলেন যে আমি এজন্য সবার সামনে এই যে রিভিউগুলো করি না যে আমার প্রতি মাসে ইনকাম কত, ডিমের পার্সেন্টেজ কত। আপনারা অনেকেই ভুল করে আসলে আমার ইনকামের সঙ্গে অনেকেরই ইনকাম মিলাতে পারেন। যারা একেবারে খোলা অবস্থায় পালন করেন তাদের এই সাতশত হাঁস থেকে ইনকাম দ্বিগুণ হতে পারে কিংবা তিন গুণ হতে পারে। অনেকেই আছেন যারা একেবারে বদ্ধভাবে হাঁস পালন করেন, তাদের ইনকামটা কিন্তু এর চাইতে কম কিংবা বেশি হতে পারে। এটা নির্ভর করে খামার ব্যবস্থাপনা, হাঁসের খাদ্য, হাঁসের সুস্থতার ওপর।
তো এমনও হতে পারে যে সামনের মাসে এই ইনকামটা কিছুটা কিন্তু বাড়তে পারে, কিংবা সামনের মাসে ইনকামটা কিছুটা কমতেও পারে। অনেক সময় আমাদের হাঁসগুলো সুস্থ থাকে, বয়স ঠিক থাকে, কিন্তু হাঁসের ডিমের আমরা দাম পাই না, সেক্ষেত্রে কিন্তু লাভের পরিমাণটা কমে যেতে পারে। অনেক সময় আছে যে হাঁসের ডিমের প্রোডাকশন অনেক ভালো, দামটাও অনেক ভালো, সেক্ষেত্রে কিন্তু লাভের পরিমাণটা দ্বিগুণ হতে পারে কিংবা লাভের পরিমাণটা একটু বেশি হতে পারে। তো এটা ডিপেন্ড করবে পরিবেশ পরিস্থিতির ওপর। তো যাই হোক, এই মাসে আমার রানিং মাসে ইনকামটা হচ্ছে এক লক্ষ সতেরো হাজার পাঁচশত টাকা সাতশত হাঁস থেকে। আর আমি কিন্তু একেবারেই বদ্ধভাবে পালন করি, এখানে বাহিরের কোনো খাবার কিংবা ফ্রি খাদ্য না খাইয়েই আমি নিজে ইনভেস্ট করে এই ইনকামটা আমার এই মাসে হয়েছে। তো এই ইনকামের জন্য আলহামদুলিল্লাহ যে ইনকামটা আমার হয়েছে, আর হাঁসের যে বয়সের কথা বললাম, হাঁসের যে পরিস্থিতির কথা বললাম, এই হাঁস অনুযায়ী আমার ইনকাম যেটা হয়েছে আমি মনে করি আলহামদুলিল্লাহ। তো আমার খামারে এই বয়সের হাঁসের পরিবর্তে যদি ছয় মাস থেকে এক বছর বয়সের হাঁস থাকতো তাহলে ইনকামটা কি হারে বাড়তো সেটা কিন্তু অনেকেই আপনারা বুঝতে পারছেন যারা অভিজ্ঞ হাঁস খামারি ভাই বোনেরা আছেন। তো এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওতে বলা ইনফরমেশন নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন, কারণ অনেকেরই আসলে এই বিষয় সম্পর্কে জানা দরকার। অনেকেই সরাসরি প্রশ্ন করে ফেলেন যে ইনকাম কত। আমি যদি সরাসরি এই প্রশ্নের উত্তর দিই তাহলে আপনারা বুঝতে পারবেন না যে আমি কিভাবে ইনকামটা করছি, আমার হাঁসের বয়স কত, কিংবা হাঁসগুলোর বর্তমান পরিস্থিতিকে এর উপর ডিপেন্ড করে ইনকামটা আসলে বাড়তে পারে, কমতে পারে, কিংবা সবার ইনকামটা যে সমান নয় এটাও কিন্তু আপনাদেরকে জানতে হবে। তাই এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।